হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মসুর ডাল দিয়ে পেঁপে ঘাটি করে দেখাবো। পেঁপেগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি করা, ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব রসুন বাটা। এখানের এই চামচের এক চামচ মতো রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু রসুন আস্তাও দিতে পারেন। আর দিয়ে দিলাম আধা চামচ মতো আদা বাটা। ঘাটি করার জন্য যতটুকু পানি লাগবে সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন পেঁপেগুলো সেদ্ধ করে নেব। এখন আমি ধুয়ে নেওয়া মসুর ডালগুলো পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি। মসুরের ডাল পরে দিলাম এই জন্য, যেহেতু পেঁপে শক্ত থাকে তাই পেঁপেগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ বলতে আধা সেদ্ধ করে নিয়েছি। তারপর মসুরের ডালগুলো দিয়ে দিলাম। এখন মসুরের ডাল আর পেঁপেগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরোটা সেদ্ধ করে নেব। মসুরের ডাল এবং পেঁপে দুইটাই কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। এই ঘুটনি দিয়ে ঘুটলে কিন্তু ঘাটির স্বাদটা দারুণ আসে, তাই আমি এই ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। ঘুটে নেওয়া হয়ে গিয়েছে এবং নামিয়েও নিয়েছি। এখন আমি ঘাটিটা তেলের ওপরে দেব। তার জন্য দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন এক মিনিট মতো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া কিছু শুকনা মরিচ। আপনারা চাইলে শুকনা মরিচ আরও ছোটো ছোটো করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুন গোল্ডেন কালার করে ভেজে নেব। ঘাটিটা এখন তেলের ওপরে দিয়ে দিলাম। আর এই ঘাটিটা খেতে এতটাই মজা হয়েছে, আপনারা ট্রাই না করলে কখনোই বুঝবেন না। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারা এভাবে ঘাটি করে খাবেন, দেখবেন খেতে ভীষণ মজা লাগবে। আর এই ঘাটিটা গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে এবং রুটির সাথে খেতেও ভালো লাগবে। তাই আবারও বলছি, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। লবণ একটু কম হয়েছে, তাই আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন লবণটা ভালোভাবে ঘাটির সাথে মিশিয়ে নেব। ঘাটি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তো আমার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।